নমস্কার। ভারত মালয়েশিয়া সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাত থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে দুই দিনের সরাসরি সফরের মাধ্যমে এক নতুন কৌশলগত গতি লাভ করে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এই সফরে বিস্তৃত দ্বিপাক্ষিক আলোচনা হয়। দু হাজার চব্বিশ সালে দ্বিপাক্ষিক সম্পর্ক কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপে উন্নীত হওয়ার পর এটি ছিল মোদীর প্রথম মালয়েশিয়া সফর, যা দ্রুত পরিবর্তনশীল ইন্দো প্যাসিফিক ভূ রাজনীতির বাস্তবতার ভারতের Act East Policy র সঙ্গে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। এই সফরে কেবল কূটনৈতিক নয়, বরং কৌশলগত, অর্থনীতি ও সভ্যতাগত সংযোগের এক সমন্বিত প্রকাশ ছিল। এই সফরটি আনুষ্ঠানিক সংবর্ধনা, মালয়েশিয়ার বসবাসকারীরা প্রায় দুই দশমিক নয় মিলিয়ন ভারতীয় প্রবাসীর সঙ্গে সাক্ষাৎ, দশতম ভারত মালয়েশিয়া সিইও ফোরামের অংশগ্রহণ, আজাদ হিন্দ ফৌজের এক প্রাক্তন সেনানীকে সম্মান প্রদান এবং তামিল ভাষা ও সাংস্কৃতিক ঐতিহ্যের মতো গভীর সভ্যতার বন্ধনের ওপর জোর দেওয়ার মাধ্যমে একটি বিস্তৃত কূটনৈতিক বার্তা দেয়। এর মধ্যে দিয়ে ভারত দেখাতে চেয়েছে যে দ্বিপাক্ষিক সম্পর্ক কেবল রাষ্ট্রকেন্দ্রিক নয়, বরং জনগণকেন্দ্রিক ও ইতিহাস নির্ভর। সফরের অন্যতম প্রধান অর্জন ছিল ছয়টি এমওইউ স্বাক্ষর এবং একাধিক নথি বিনিময়, যা semiconductor, A I, digital payment, U P I, net সংযোগ, প্রতিরক্ষা, সামুদ্রিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, দক্ষতা উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা, দুর্নীতি দমন এবং জাতীয় সংঘের শান্তিরক্ষার কার্যক্রমের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোকে অন্তর্ভুক্ত করে। এই সব চুক্তির ইঙ্গিত দেয় ভারত মালয়েশিয়া সম্পর্ক এখন কেবল অর্থনৈতিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও প্রযুক্তি নির্ভর অংশীদারিত্বের দিকে এগোচ্ছে। প্রতিরক্ষা সহযোগিতা এই সফরের অন্যতম কেন্দ্রীয় উপাদান হয়ে ওঠে। ডর্নিয়ার বিমান বিক্রি, এসইউ থার্টি যুদ্ধবিমান আপগ্রেড, গোয়েন্দা তথ্য বিনিময়, সন্ত্রাসবাদ দমন এবং সাইবার নিরাপত্তা সহযোগিতা এসব উদ্যোগের পারস্পরিক আস্থা এবং আন্তঃকার্যক্ষমতা বা ইন্টার অপারেটেবিলিটি বৃদ্ধি করবে। এর ফলে ভারত নিজেকে একটি নির্ভরযোগ্য প্রতিরক্ষা অংশীদার হিসাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির কাছে চীনের বিকল্প হিসাবে বিবেচিত হতে পারে। এই সফরের কৌশলগত তাৎপর্য বোঝা যায় বৃহত্তর ইন্দো প্যাসিফিক প্রেক্ষাপটে। যদি চীন মনে করে যে তারা নেপাল, পাকিস্তান বা বাংলাদেশের মতো ভারতের আশেপাশে দেশগুলির কৌশলগত খেলা খেলতে পারে, তবে এই সফর স্পষ্ট করে দেয় যে ভারতের হাতেও বিকল্প রয়েছে। মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করে ভারত কার্যত সেই একই কৌশলের প্রয়োগ করেছে যা চীন দক্ষিণ এশিয়া ভারতের বিরুদ্ধে ব্যবহার করে থাকে। এই দৃষ্টিকোণ থেকে মালয়েশিয়া ভারতের জন্য একটি কৌশলগত চেকমেট হিসাবে আবির্ভূত হয়েছে। মালয়েশিয়ার গুরুত্ব আরও বাড়ে এর ভূগোলের কারণে। দেশটি মালাক্কা প্রণালীর কাছে অবস্থিত, যা ভারত মহাসাগর ও দক্ষিণ চীন সাগরকে যুক্তকারী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চেকপয়েন্ট। ভারতের পূর্বমুখী বাণিজ্যের প্রায় ষাট শতাংশ এবং বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের প্রায় এক তৃতীয়াংশ এই প্রণালী দিয়ে অতিক্রম করে। ফলে মালাক্কা প্রণালী ভারতের অর্থনৈতিক ও জ্বালানি নিরাপত্তার জন্য অপরিহার্য। এই সফরের মাধ্যমে ভারত সামুদ্রিক ক্ষেত্রে একটি কৌশলগত লিভারেজ তৈরি করার চেষ্টা করছে। দক্ষিণ চীন সাগরে চীনের ক্রমবর্ধমান আগ্রাসী কর্মকাণ্ড ও গ্রে জোন ওয়ারফেয়ারের প্রেক্ষাপটে মালয়েশিয়া নিজেই একটি গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার। ভারত যদি মালয়েশিয়ার সঙ্গে সামুদ্রিক স্তরে গভীর সম্পৃক্ততা বাড়ায়, তবে চীনের এসব গ্রে জোনের কৌশলের কাছ থেকে পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করার বাস্তব সুযোগ ভারতের সামনে খুলে যায়। যৌথ টহল, মেরিটাইম ডোমেনে অ্যাওয়ারনেস এবং গোয়েন্দা তথ্য বিনিময় এই লক্ষ্য পূরণকে সহায়ক করবে। এই প্রেক্ষাপটে মালয়েশিয়া ভারতের জন্য চারটি প্রধান কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ। প্রথম, নির্ভরযোগ্য সিলেন সিকিউরিটি অ্যাক্সেস। দ্বিতীয়ত, চীনের সামুদ্রিক গ্রে জোন কৌশলের বোঝার সুযোগ। তৃতীয়, ডার্নিয়ার বিমান ও ভারতীয় নৌ প্ল্যাটফর্মের সরবরাহের মাধ্যমে প্রতিরক্ষা শিল্পভিত্তিক সহযোগিতা। চতুর্থ, দ্বিপাক্ষিক আস্থা বৃদ্ধির মাধ্যমে চীনের কাছে একটি স্পষ্ট বার্তা, স্থানীয় নিরাপত্তা কাঠামোতে ভারত ও মালয়েশিয়ার একসঙ্গে কাজ করবে এবং চীনের একক আধিপত্য বিস্তার করতে পারবে না। ডার্নিয়ার টু টোয়েন্টি এইট বিমান প্রস্তাব বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এগুলি সীমান্ত টহল ও সামরিক নজরদারি ব্যবহৃত হবে। এসব বিমানের মাধ্যমে সংগৃহীত ডেটা যৌথ সামরিক মহড়া, জাহাজ ট্র্যাকিং ও সামুদ্রিক ডোমেন অ্যাওয়ারনেস উন্নয়নে ব্যবহৃত হবে, যা উভয় দেশের মধ্যে কার্যকর আন্তঃকার্যক্ষমতা গড়ে তুলবে। একইভাবে ভারতের শিপইয়ার্ড নির্মিত নৌ প্ল্যাটফর্ম ব্যবহারের মাধ্যমে ভারত এই অঞ্চলের হাইড্রোগ্রাফিক সার্ভে ও নিরাপত্তা উপস্থিতি বাড়াতে পারবে। এইসব উদ্যোগ ভারতের SAGAR অর্থাৎ Security and Growth for All in the Region দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং আসিয়ান সেন্ট্রালিটিকে সমর্থন করে। সরাসরি সংঘাতে না গিয়ে চীনের প্রভাবকে ভারসাম্যায়িত করে। মালয়েশিয়ার মতো একটি গুরুত্বপূর্ণ আসিয়ান রাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা দক্ষিণ পূর্ব এশিয়ার বাইরেও আঞ্চলিক স্থিতিশীলতা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সফর থেকে একটি বিষয় স্পষ্ট, ভারত টিট ফর ট্যাট নীতির আওতায় জানিয়ে দিয়েছে যে চীন যদি ভারতের ব্যাকইয়ার্ডে কৌশলগত খেলা খেলতে পারে, তবে ভারতও চীনের ব্যাকইয়ার্ডে একইভাবে কৌশলগত উপস্থিতি গড়ে তুলবে। তবে এই সফর একটি সংবেদনশীল দিক হল জাকির নায়েকের উপস্থিতি, যা ভারত মালয়েশিয়া সম্পর্কের ক্ষেত্রে একটি বিরক্তিকর একটি উপাদান হিসাবে রয়ে গেছে। এই বিষয়টি কিভাবে কৌশলগত মোকাবিলা করা হবে, তা ভবিষ্যতে আলোচনা একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে।